চলতি বছর নিউইয়র্ক সিটির সাবওয়ে ব্যবস্থায় গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হামলার সংখ্যা ১৯% বেড়েছে বলে জানিয়েছে police. New York City police department এনওয়াইপিডির বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক পোস্ট। এবছর ১ জানুয়ারি থেকে ২৫ মের মধ্যে গুরুতর অপরাধ বিবেচিত ২৫৫টি হামলা হয় সাবওয়ে ব্যবস্থায়। গত বছরের একই সময়ে হামলার সংখ্যা ছিল ২১৪টি। সেই হিসেবে হামলার সংখ্যা বেড়েছে ১৯%। এ ধরনের হামলার শিকার ব্যক্তিদের ৩৬% এনওয়াইপিডির কর্মকর্তা ও মেট্রোপলিটন ট্রান্সপোর্টেশন অথরিটি এমটিএর কর্মী। এনওয়াইপিডি জানায়, ২০১৯ সালে সাবওয়ে হামলার শিকার ১৫৪ জনের মধ্যে ৪৪ জন বা ২৯% ব্যক্তি ছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বা এটিএম কর্মী। সাবওয়েতে ২০১৯ সালের তুলনায় চলতি বছর সার্বিকভাবে হামলার সংখ্যা বেড়েছে ৬৬%। হামলার এই সংখ্যা বৃদ্ধির পেছনে সাবওয়েতে মানসিকভাবে অসুস্থ ব্যক্তিদের বিচার বাড়াকে অন্যতম কারণ হিসেবে দেখছেন কয়েকজন আইন শৃঙ্খলা বিশেষজ্ঞ।